শিরিন কাউসার প্রশ্ন করেছেন, কয়েকজন আলেমের বক্তব্য থেকে শুনেছি 5 ওয়াক্ত নামাজের পূর্বে ও পরে যে সুন্নতে মুআক্কাদা রয়েছে সেগুলো আদায় করলে সওয়াব পাওয়া যাবে, কিন্তু না পড়ার কারণে কোনো গুনাহ হবে না। আবার অনেক আলেমের মুখে শুনেছি সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কোনো ব্যক্তি সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে অবশ্যই গুনাহগার হবে। এখন কোনটি সঠিক, কোরআন ও হাদিসের আলোকে জানিয়ে বাধিত করবেন। গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন বোন। 5 ওয়াক্ত নামাজের কেবল আসরের নামাজ ব্যতীত বাকি 4 ওয়াক্ত নামাজের পূর্বে ও পরে সর্বমোট 12 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ রয়েছে। এই নামাজগুলো সম্পর্কে দুটি হাদিস উপস্থাপন করা যেতে পারে। কুতুবে সিত্তার প্রত্যেকটি কিতাবের মধ্যে এই হাদিসগুলো রয়েছে। বিশেষ করে বুখারী শরীফের 1180 ও 82 নং হাদিস, বাবুর রাকাআতানি ক্বাবলা যুহর অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি নকল করেছেন। হাফিজতু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 রাকাআতিন রাকাআতাইনি ক্বাবলা যুহরি ওয়া রাকাআতাইনি বা'দাহা ওয়া রাকাআতাইনি বা'দাল মাগরিবি ফি বাইতিহি ওয়া রাকাআতাইনি বা'দাল ইশাই ফি বাইতিহি। ওয়া ক্বালাত আয়েশাতু রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা লা ইয়াদাউ আরবাআন ক্বাবলা যুহরি ওয়া রাকাআতাইনি ক্বাবলাল গাদাতি। এই দুটি হাদিসের বক্তব্যের সারমর্ম হল, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বমোট 10 রাকাত সুন্নতে মুআক্কাদা সংরক্ষণ করেছি। জোহরের নামাজের আগে 2 এবং পরে 2 রাকাত, সর্বমোট 4 রাকাত, মাগরিবের নামাজের পরে 2 রাকাত, এশার নামাজের পরে 2 রাকাত এবং ফজরের নামাজের ফরজের আগে 2 রাকাত। আর হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজের পূর্বের 4 রাকাত সুন্নতে মুআক্কাদা এবং ফজরের নামাজের পূর্বে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা কখনোই ছাড়তেন না। এই দুটি হাদিস থেকে এই কথাই প্রমাণিত হয়, সুন্নতে মুআক্কাদা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই ছাড়েননি। সকল মুহাদ্দিসিনে কারামের বক্তব্য হলো, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্নতগুলো সবসময় আদায় করেছেন কখনো ছাড়েননি এবং উম্মতকে সেটার প্রতি বেশি তাগিদ দিয়েছেন, এর অর্থই হলো ওই সুন্নতগুলো ছেড়ে দেওয়াটা গুনাহের নামান্তর।
অতএব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার উপর ধারাবাহিকভাবে আমল করেছেন, এটাই সবচেয়ে বড় দলিল। সুন্নতে মুআক্কাদা কখনোই ইচ্ছে করে অথবা অলসতার কারণে ছাড়া যাবে না। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি রাদ্দুল মুহতারের প্রথম খণ্ড 104 নং পৃষ্ঠা কিতাবুত তাহারাত মাতলাবুন ফিস সুন্নতি ওয়া তারিফিহা অধ্যায়ের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাযী ইয়াজহারু মিন কালামি আহলিল মাযহাবি আন্নাল ইসমা মানুতুন বিতারকিল ওয়াজিবি আও সুন্নাতিল মুআক্কাদাতি আলা সহিহি বিআন্না মান তারাকা সুনান আস-সালাওয়াতিল খামস কিলা লা ইয়াসামু ওয়াস-সহিহু আন্নাহু ইয়াসামু। অর্থাৎ ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়াটা গুনাহের কারণ, তবে কেউ কেউ বলে থাকে এটা গুনাহের কারণ নয়। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিলে কোনো গুনাহ নেই, কিন্তু তাদের কথা বিশুদ্ধ নয়, বরং এটাই বিশুদ্ধ কথা। কোনো ব্যক্তি যদি ইচ্ছে করে অলসতার কারণে সুন্নতে মুআক্কাদা তথা পাঁচ ওয়াক্ত নামাজের সুন্নতে মুআক্কাদাগুলো ছেড়ে দেয়, তাহলে অবশ্যই গুনাহগার হবেন। বাহরুর রায়েক গ্রন্থের প্রথম খণ্ডের 609 নং পৃষ্ঠার মধ্যে উল্লেখ করা হয়েছে, রাজুলুন তারাকা সুনান সালাওয়াতিল খামসি ইল্লাম ইয়ারা সুনানা হাক্কান ফাকাদ কাফারা লিআন্নাহু তারাকা ইস্তিগফাফান ওয়া ইন রাআ হাক্কান মিনহুম মান ক্বালা লা ইয়াসামু ওয়াস-সাহিহু আন্নাহু ইয়াসামু। যদি এটা ভাবে সুন্নতে মুআক্কাদা নামাজগুলো ছেড়ে দিলে কোনো সমস্যা নেই, তাহলে সেই ব্যক্তি সঠিক পন্থা অবলম্বন করতে পারেনি, বরং সঠিক পন্থা হলো সুন্নতে মুআক্কাদা নামাজগুলো ছাড়াটা অবশ্যই গুনাহের কারণ। মোল্লা আলী কারি রহিমাহুল্লাহ তাআলা মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতিল মাসাবিহ গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন, আন্না তারকা সুন্নতি ইউআদ্দি ইলা যান্দাকা, অর্থাৎ সুন্নতে মুআক্কাদা নামাজ ছেড়ে দেওয়াটা জিন্দিক হওয়া পর্যন্ত পৌঁছে দেয়। মনীষীদের এই বক্তব্য থেকে আমরা বুঝলাম, অবশ্যই অলসতার কারণে ইচ্ছে করে কোনোভাবেই সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়া যাবে না, কেননা এতে অবশ্যই গুনাহ রয়েছে। তবে হ্যাঁ, জরুরতের কারণে, প্রয়োজনের কারণে কেউ যদি সুন্নতে মুআক্কাদা নামাজ পড়তে না পারে, তাহলে সেই ক্ষেত্রে তার জন্য ছাড় রয়েছে, অন্যথায় কোনো ধরনের সুযোগ নেই সুন্নতে মুআক্কাদা ছেড়ে দেওয়ার। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন।